দেখো আজকে আমার ডগিদের জন্য পাবদা মাছ রান্না হচ্ছে। এই যে হলুদ দিয়ে দিয়েছি, জল দিয়ে সেদ্ধ। দেখতে পেয়েছো? আমার ডগিরা আজকে পাবদা মাছ খাবে, পাবদা। এই দেখো বন্ধুরা, আজকে আমার বাচ্চারা পাবদা মাছ দিয়ে খাবে। আর চিনি করছে দেখো, শুধু পাবদা মাছ নয়, দেখো দেখাই, মুন্ডিটা বাদ দিয়ে দিচ্ছি। এই দেখো এটা কি বলো তো জানো, এটা হচ্ছে পাবদা মাছের ডিম আছে। দেখো ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, কাঁটা বেছে ওদেরকে দেওয়া। চিনি করছে খালি দেখো, দিচ্ছি তো। আর এখানে এই যে গুড্ডি তো পেডিগ্রি খাবে, গুড্ডির মাছ রেখে দিলাম, গুড্ডিকে বেছে দিয়ে দিচ্ছি। তার আগে তিনটি না তিনকে আগে সবার আগে দিচ্ছি। দেখো বাবা মোটু, দিচ্ছি দিচ্ছি, একটা হাত বার করবো। আরে দাঁড়া দাঁড়া, বেরোস নি উড়ে বাবা রে, সবার খাওয়া মাথায় উঠে যাবে তুই যদি বেরিয়ে পড়িস। চলো এবার বাচ্চা তিনটাকে দিয়ে দিই ঝপাঝপ করে। আজকে ওরা পাবদা মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে, পাবদা। হ্যাঁ দাঁড়াও, একসাথে না দিলে এ ওর মাছটা তুলে খেয়ে নেবে, ওর মাছ তুলে খেয়ে নেবে। মেখে দিচ্ছি যদিও। দেখো দারুণ টেস্টি টেস্টি মাছের ঝোল ভাত। দাঁড়াও, ফড়িং ফড়িং আনে, আয় ফড়িং, আয় তো আমি দিচ্ছি। চলো এবার আছে নোন্না, মোটু আর হচ্ছে গুড়গুড়ি। এটা হচ্ছে আমার মোটু, মোটু সিং আর ওরা আনাও, মোটু সিং খেয়ে নাও। আচ্ছা এটা হবে আমার নোন্না। এই দেখো প্রত্যেকের মাছে ডিম আছে, প্রত্যেকের মাছে ডিম। হ্যাঁ নোন্না, ওই বাবারে নোন্নার কি কি যে পেয়েছে নোন্না। আরে আর আমার গুড়গুড়িকে দেখতে পাচ্ছিস তোরা? গুড়গুড়ি কয়? এই আমি গুড়গুড়িকে দেখতে পাচ্ছি না। আর গুড়গুড়ি আর পিছনে, এই কি ব্যাপার তোদের, তুই ওর পাতে খাচ্ছিস কেন? তোর কি হলো? তুই কি পাবদা মাছ পছন্দ হয়নি? দাঁড়া, এনে গুড়গুড়ি এখানে নিয়ে নে, এখানে নিয়ে আয়। ফড়িং দাঁড়া, গুড়গুড়ি ফড়িং আয়, তোর মাছ খেয়ে নেবে তো। এই তো ডিম দিয়েছে দেখ। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি রে। ওরও ওরও মাছ ভাত খেতে ইচ্ছা গেছে, দিচ্ছি দিচ্ছি। চ চ এই দেখো গুড়গুড়ি আজকে নিজে হাতে ভাত খাবে না, ও পাবদা মাছের ঝোলই হোক আর কাতলা মাছের ঝোলই হোক খাইয়ে দাও। এক এক সময় না, আরে এ করছে দেখছো, খাওয়াবো কি, এ মাঝখানে থার্ড লাইনে মালগাড়িটা ঢুকে যাচ্ছে। বাকিরা কি করছে কে জানে। নোনা নো বলেছি, তোমার খাওয়া হয়ে গেছে, মাছ ভাজ ভালো ভাজো বলে এর ওর তার সব খেয়ে নেবে বললে হবে না। দেখো কপ কপ করে খাচ্ছে কিন্তু নিজে খাবে না। আচ্ছা ও।